রাস পূর্ণিমা উপলক্ষে সাবরুমের ঐতিহ্যবাহী লুধুয়া চা বাগানে গোবর্ধন অর্থাৎ গোমাতার পুজো করে আসছেন নিরঞ্জন কবির পন্থীর বাড়িতে। কথিত আছে, রাস পূর্ণিমার সময় কৃষ্ণ ভগবান গোবর্ধন পর্বত পুজো করার শিক্ষা দিয়েছিলেন। কবির পন্থীর পরিবার খুব ধুমধাম করে গোমাতার পুজো করে আসছেন দীর্ঘ সময় ধরে। পুজো শেষে চা বাগানে শ্রমিকদের মধ্যে মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ করা হয় এবং গোমাতাকে প্রসাদ খাওয়ানো হয়। Bureau report, Navin Tripura.
আহ, নমস্কার, আমার নাম বাবন কবিরপন্থী। আমি লুধুয়া চা বাগান সাবরুম সাব ডিভিশনের অন্তর্গত একজন স্থায়ী বাসিন্দা। আর আজকে দীর্ঘ পাঁচ দশকের বেশি আমরা আহ, সমস্ত রকম নিয়ম নীতি মেনে গোবর্ধন পূজা, গোমাতার পূজা করে আসছি। আহ, আমাদের পাড়ার প্রতিবেশী যতজন আছেন ওনারা সবাই এই পূজাতে সামিল হন এবং খুবই আনন্দ উপভোগ করেন এবং শ্রদ্ধার সহিতে এই পূজাটা ওনারাও আমাদের সাথে মিলিত হয়ে পালন করেন। শুধুমাত্র আমাদের বাড়িতেই।